জোরে দেবে যেন যারা দাঁড়িয়ে আছেন একদম দৌড়ে দৌড়ে চলে আসে, ঠিক আছে? চলো সবাই মিলে হবে, চলো। আমার মনের ঘরে
মনের ঘরে
বলছি, মরা বাড়ি এসেছো, মরা বাড়ি এসেছো, আসনি তো? আসনি তো? মরা বাড়ি গেলে মেয়েরা তো এরম করে কাঁদে, তোমরা যেরকম করে বলছো ওইরকম ওরম আওয়াজে কিন্তু নবীর সামনে গজল হবে না। নবীর নামে আওয়াজ হবে একদম শরীরে একটা তাকত নিয়ে, জোর নিয়ে, যেন এত জোরে বলবে সেই যেন দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনা থেকে শুনতে পায়, ঠিক আছে? সবাই মিলে একটা হবে। আমার মনের
মনের ঘরে ঘরে
একটু বাড়ো, একটু বাড়ো, একটু বাড়ো, 20% হয়েছে, 100% হলে, 100% হলে আমি আর চাইবো না, ঠিক আছে? সবাই মিলে হবে। মনের
মনের ঘরে ঘরে
দো জাহানের বাদশা নবী,
নবী
সবাই মিলে কিপটে কেন ওরকম পিছনে গুলো একটু হোক, সবাই মিলে। দো জাহানের বাদশা নবী
আমারে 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 আমার আমারে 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 আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
বলো আমার দয়ার নবী। কোথায় আসলাম রে বাবা? এ কি গজল টজল জানো না নাকি? নাকি গজল মুখস্থ নেই? মুখস্থ নেই? সবাই মিলে হোক। আচ্ছা, যার সব থেকে জোরে হবে, সব থেকে জোরে হবে, আমার তরফ থেকে ছোট্ট পানা করে পুরস্কার হবে, হবে। চলো দেখা যাক। আমার মনের
ঘরে ঘরে
দেখলেন বিড়াল কেমন ঠেলায় না বলি গাছে ওঠে না, কথাটা সত্যি নাকি? হ্যাঁ, তাহলে একটু জোরে হোক সবাই মিলে। মনের
ঘরে ঘরে
আরে দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমারে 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 আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী ওয়ালা রে, আরে দো জাহানের বাদশা নবী
মোরা যদি যদি
তাহলে গজল ছেড়ে দিই, পিছনে কোনো দেয় না, একটু বড় পানা হয়ে গেছে বলে সব যেন কিপটে। ওইরকম কেন তোমরা? হ্যাঁ ওইরকম কেন? সবাই মিলে দাও, সবাই মিলে।
মোরা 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 যদি যদি
এক আওয়াজে হবে, এদের মতো কান্না শুনে না, এক আওয়াজে সবাই মিলে।
আরে দেখার তরে ওই মদিনায়
উড়ে যাইতাম, উড়ে যাইতাম,
আরে দেখার তরে ওই মদিনায় মোরা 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 যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার তরে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, দেখার তরে ওই মদিনা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী নবী
ওয়ালা।
আজকে যা হবে সব নতুন গজল, একটা পুরনো গজল হবে না। সব তোমাদের মনের, মানে তোমরা যেমন যেমন গজল পছন্দ করো ঠিক তেমন গজল হবে। এবার এক্ষুনি একদম পুরস্কারটা দিয়ে দেবো, একটা বার লাস্ট বার দেখে নেবো। যেহেতু আজকে অনেকটা টাইম নিয়ে এসেছি, আগের বারে এসেছিলাম, হয়তো কে একজন ইন্তেকাল করেছিল, সেই যার কারণে বেশি গজল শোনানো হয়নি। তো আজকে অনেকটা টাইম নিয়ে এসেছি, তোমাদের মনের মতো আগে আওয়াজটা তুলে নিয়ে তারপর অন্য গজলের দিকে যাবো। যত ঠিক আছে, চলো একটা সবাই মিলে।
মনের ঘরে
কত পার্সেন্ট হয়েছে জানো? 60% হয়েছে, এখনো 40% বাকি। আর একটু বাড়ুক, সবাই মিলে একটু পিছন থেকে হোক, ওরকম কিপটে কেন? হ্যাঁ, আমার বোনেরা যারা যারা আছে একটু সবাই মিলে দাও, চলো।
মনের ঘরে
আরে দু জাহানের বাদশা নবী নবী
সবাই সবাই
সবাই বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আরে আমারে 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 আমার আমার
আমারে আমারে আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে। আদি পিতা আদম যখন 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 আরে মোদের নবী মোদের নবী সবার নবী নবীর নবী দয়ার নবী নবীর নবী আল্লাহ কবুল করে।
ওসিলাতে
আরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী নবী দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমারে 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 আমার আমারে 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 আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে।
নারে তাকবীর।